মেঘনার বুক ছুঁয়ে ভোরের স্নিগ্ধ আলো চারপাশে রূপালী আভায় ভরে তুলেছে। নদীর ঠান্ডা বাতাস আর পাখির ডাক মিলে এক শান্ত মায়াবী পরিবেশ তৈরি করেছে। এই সৌন্দর্যের মাঝেই পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ-এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ভোলার বিচ্ছিন্ন মাঝের চরের পথে যাত্রা শুরু করেন। তাদের টিমে আছেন উপব্যবস্থাপক মাসুমাল জাকি এবং গণমাধ্যম কর্মী রাবেয়া বেবি, বিউটি সমাদ্দার ও মাহফুজা বৃষ্টি। মাঝের চর মেঘনার বুকে জেগে ওঠা এক বিস্ময়। নব্বইয়ের দশকে কাচিয়া ইউনিয়নের বেশ কিছু অংশ নদী গর্ভে হারিয়ে যাওয়ার পরে জেগে ওঠা এই দ্বীপে আজ গড়ে উঠেছে একটি নতুন জনপদ। প্রায় সাত হাজার মানুষের এই চরে ছয়টি গুচ্ছগ্রাম, একটি কমিউনিটি ক্লিনিক, তিনটি মসজিদ আর অসংখ্য টিনের ঘর নিয়ে জীবনের এক অনন্য রূপ ফুটে উঠেছে। চারপাশে নদীর বেষ্টনী আর মাঝখানে মানুষের জীবনযুদ্ধ, প্রকৃতির সঙ্গে মানুষের লড়াইয়ের বাস্তব চিত্র। এখানকার মানুষের জীবন সংগ্রাম কখনোই সহজ ছিল না। মৌসুমি বন্যা, সাইক্লোন, নদী ভাঙন আর জলবায়ু পরিবর্তনের নির্মম প্রভাব বারবারই তাদের জীবনকে কঠিন করেছে। বিদ্যুতের খুঁটি থাকলেও বিদ্যুৎহীন এই চরে সৌরবিদ্যুৎই তাদের একমাত্র ভরসা। বর্ষার সময় নৌকা নির্ভর যাতায়াত আর কাঁচা রাস্তাগুলো বিপদের মুখে ফেলে দেয় এখানকার মানুষকে। কিন্তু সব প্রতিকূলতা পেরিয়ে এখানকার মানুষ লড়াই চালিয়ে যাচ্ছে। চরের মানুষের জীবনমান উন্নয়নে দুই হাজার বিশ সাল থেকে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এবং ইউরোপীয় ইউনিয়নের আর্থিক ও কারিগরি সহযোগিতায় পিপিইপিপি ইইউ প্রকল্প গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্প চরের মানুষের জীবনযাত্রার এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। প্রকল্পের সদস্যদের সাথে কথা বলে জানা যায় তাদের নিজেদের নতুনের গল্প। একসময় প্রচলিত পদ্ধতিতে চাষাবাদ করলেও শুধুমাত্র সেই পুরাতন এক ফসলি ধানের জমিতেই এখন এখানে অনেকেই ক্যাপসিকাম, ব্রোকলি, শিমলামরিচের মতো উচ্চমূল্যের ফসল চাষ করছেন। আরও অনেকেই প্রকল্পের প্রশিক্ষণ নিয়ে উন্নত মানের বীজ ও সারের মাধ্যমে ফলন বাড়িয়েছে।
আমরা যেটুকু জানলাম যে দশ বছর আগেও এই গ্রামের চিত্রটা অন্যরকম ছিল, কিন্তু ওই যে একটু সহায়তা দেয়া বা একটু নির্দেশনা দেয়া বা একটু বুদ্ধি পরামর্শ দিলে যে একটা গ্রাম চেঞ্জ হয়ে যেতে পারে, পুরো একটা গ্রাম চেঞ্জ হয়ে যেতে পারে, জনযাত্রা চেঞ্জ হয়ে যেতে পারে, জীবনযাপন চেঞ্জ হয়ে যেতে পারে, এই গ্রামটা হচ্ছে তার একটা প্রকৃষ্ট উদাহরণ।
তো আপনাদের এই গ্রামে এসে আপনাদের প্রকল্পগুলো দেখে, যেগুলো আপনাদের কৃষি, তারপরে সেলাই, জনজীবন, স্বাস্থ্য সবকিছু মিলে আমি দেখতে পাচ্ছি যে আসলে এতটা চরে, এই ভোলার মতো এত ভেতরের চরের জায়গাগুলোতে মানুষ যে এতটা আগিয়েছে, তারা যে এগিয়ে গেছে কৃষি সবকিছু মিলিয়ে, এটা দেখে ভালো লাগছে। তবে আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে আরো একটু নজর দেওয়া উচিত।
কৃষকদের দলবদ্ধভাবে চাষাবাদ এবং বড় বাজারের সঙ্গে সরাসরি যোগ স্থাপনের মাধ্যমে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়েছে। আর এই উন্নয়ন শুধু অর্থনৈতিক নয়, স্বাস্থ্য, পুষ্টি এবং সামাজিক সচেতনতার প্রতিটি ক্ষেত্রে তারা এগিয়ে যাচ্ছে।
আমার অনেক ভালো লেগেছে। ভালো লেগেছে এর কারণ আছে, দুইটা কারণ। একটা কারণ হলো আমি নিজেও ভোলার মেয়ে, তো আমি জানতাম যে ভোলার মানুষ, সাধারণ মানুষ, তারা মানে জেলে মাছ ধরে, তারা নৌকা নিয়ে অনেক দূরে দূরে চলে যায়, অনেক সময় নিখোঁজও হয়ে যায়, তারপর মাছ ধরে। আর কিছুটা এই এলাকার জমিটা খুব উর্বর, তারা ধান চাষ করে, আর বাকি সময়টা তারা অলস সময় কাটায়। এখন পিকেএসএফ এবং আপনাদের গ্রামীণ জন উন্নয়ন সংস্থা যে ওদেরকে প্রশিক্ষণ দিয়ে এই যে বিভিন্ন রকমের সবজি চাষ এবং একই সাথে তিন চার রকমের সবজি চাষ যে কার্যক্রমটা শুরু করেছে এবং তারা যে একটা সচ্ছলতার মধ্যে আসছে, এটা আসলে এক কথায় ওসাম।
প্রথমবারের মতো আমি ভোলা এসেছি এবং ভোলা থেকে আজকে এসেছি মাঝের চর, সদর থেকে একটু দশ পনেরো কিলোমিটার দূরে। এসে খুবই ভালো লেগেছে, কারণ এই মাঝের চরে যে যারা এখানকার বসতি মানুষজন, তারা আমাকে বলেছে তারা আগের থেকে অনেক ভালোভাবে তারা তাদের জীবন নির্ভর করতে পারছে। কারণ এখানে জিজিইউএস পিপিএফ প্রকল্পের আওতায় এখানে কিছু ইন্টারভেনশন দিয়েছে। যেমন আগে তারা শুধুমাত্র মাছ ধরে তাদের জীবন নির্ভর করত, তো বাকি সময়টা তারা অবসর সময় কাটাতো। কিন্তু এই পিপিএফ প্রকল্পের কারণে তারা এখন বিভিন্ন ধরনের সবজি, ক্যাপসিকাম, হ্যাঁ, ঝিঙে, লাউ, করলা, এই ধরনের সবজি তারা অবসর সময় তাদের জমিগুলোতে প্রোডাকশন দিচ্ছে। এটা কিন্তু তাদের পরিবারের জন্য একটা বাড়তি আয়। তারা আর আগের মতো অবসর সময় কাটাচ্ছে না।
মাঝের চরের মানুষ এখন শুধু নিজেদের জন্য নয়, তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক উন্নত জীবন গড়ে তুলতে চায়। প্রকল্পের মাধ্যমে তাদের মধ্যে যে আশা আর আত্মবিশ্বাস তৈরি হয়েছে, তা একসময়ে তাদের দারিদ্র্যমুক্ত এবং দুর্যোগ সহনশীলতার প্রতীকে পরিণত করবে।
ডিজিইউএসকে অনেক ধন্যবাদ যে এরকম প্রত্যন্ত অঞ্চলে তারা কাজ করছে। এই চরটা আসলে সাংঘাতিক অবহেলিত, বোঝাই যাচ্ছে যে আট মাস পানির উপরে থাকে, চার মাস পানির নিচে থাকে। এখানে যে কৃষকরা রয়েছে, যে জনগোষ্ঠী রয়েছে, তারা অতি দরিদ্র এবং তাদের জীবনযাত্রা মান উন্নয়নের জন্য এই গ্রামীণ জন উন্নয়ন সংস্থা যে সকল কাজগুলো নিচ্ছে তার মধ্যে এই একটা অন্যতম হচ্ছে যে কৃষকদের কিভাবে জীবনযাত্রা মান উন্নয়ন করা যায়। এবং এটা আমাদের একটা প্রকল্পের আওতায়, যেটার নাম হচ্ছে Pathways to Prosperity for Extremely Poor People. এই প্রকল্পের আওতায় যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে এই আট মাস যে জমিগুলো পানির উপরে থাকে ম্যাক্সিমাম ইউজ কিভাবে করা যায়। আমরা যেটা দেখলাম যে জন উন্নয়ন সংস্থা তার নিবেদিত কর্মী বাহিনী একটি জমিতে একই সময় তিনটা ফসল করছে। এটা কিন্তু বাংলাদেশের অন্য কোনো জায়গায় দেখা যায় না সাধারণত। অর্থাৎ এখানে প্রায় একই খরচ, তিনটা ফসল তারা পাচ্ছে। এবং এটা যেমন একজন কৃষকের সাথে কথা বললাম, তিনি যে শশাটা চাষ করছে, বললো যে শশা সে এবার লস করবে, কিন্তু এই জমিটা দেখলাম সেখানে শশা হচ্ছে, সেখানে বরবটি হচ্ছে, সেখানে ধুন্দুল হচ্ছে, চিচিঙ্গা হচ্ছে। সুতরাং কোনো একটায় লস গেলে অন্যগুলোতে সেই প্রফিটগুলো চলে আসবে। আরেকটা উল্লেখযোগ্য বিষয় না বললেই নয়, এখানে জমির পর জমি ক্যাপসিকাম চাষ হচ্ছে। ক্যাপসিকাম এটা আমরা সকলে জানি যে হাই ভ্যালু ক্রপস মধ্যে পড়ে, এবং এখানকার এই ক্যাপসিকাম এতটাই সুন্দর, এতই এতটাই পরিপুষ্ট যে যে কোনো ক্রেতা এটা লুফে নেবে। আমি জন উন্নয়ন সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা শুধু এই কৃষক লেভেলে উৎপাদনেই তাদের দৃষ্টি নিবন্ধ রাখেন নিবন্ধন রাখে নাই, এই ফরওয়ার্ড লিঙ্কেজটা কিভাবে করা যায় সেদিকেও দৃষ্টি নিপাত করেছে। এদের মধ্যে একজন তারা প্রতিনিয়ত পিরিয়ডিক ভাবে এই মার্কেটিংয়ের জন্য নিয়োজিত করেছে। যেমন আজকে এখন আমি যে জমিটার দাঁড়িয়ে কথা বলছি, এই জমিটার মালিক এখন সে চিটাগং রয়েছে। অর্থাৎ এখানকার যে ফসল শুধু তার ফসল নয়, এখানে চারদিকে একই সময় যে এই ধুন্দল যে যারা উৎপাদন করছে তাদের সকল ধুন্দল নিয়ে তিনি এখন চিটাগাং আছেন। এইভাবে উনার এই ক্ষেতের ধুন্দল অন্য একজন হয়তোবা একদিনকে চাঁদপুর নিয়ে যাবে, অন্য একজন ঢাকা নিয়ে যাবে। এইটা কিন্তু এই যে আমাদের যে কোঅপারেটিভ কোঅপারেশন যে সিস্টেমটা, এটা সেই কোঅপারেটিভ থেকে এসেছে। কোঅপারেটিভের মূল সুর কিন্তু এটাই ছিল। তো সেইটা গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এটা বাস্তবায়ন করছে, দেখে আমার খুব ভালো লাগলো। আর এই কাজটাকে আসলে অব্যাহত রাখা এবং এই কাজটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, এই এই যাতে করে অধিক সংখ্যক জমি এই প্রসেসের আওতায় আসে এবং কৃষকরা তাদের যে উৎপাদিত ফসল তার পরিপূর্ণ মূল্য পায় এবং একই সাথে যে অন্যান্য যে সাপোর্ট সার্ভিসগুলো রয়েছে সেইগুলো প্রদান করা অব্যাহত রাখে।
প্রকৃতির কোলে দাঁড়িয়ে মাঝের চরের গল্প যেন মানব জীবনের সংগ্রাম, সাহস এবং সাফল্য এক চিরন্তন অনুপ্রেরণা। এই দ্বীপের প্রতিটি মানুষ, তাদের নিঃশ্বাস, প্রতিটি গাছ, প্রতিটি ঢেউ যেন বলে যায়, কঠিন সময় আসলেও স্বপ্ন দেখার নতুন দিনের সূর্য ঠিকই উদয় হয়।